বন্ধুরা, আজকে আপনাদের এমন এমন কিছু মানুষকে দেখাবো যাদের ট্যালেন্ট দেখে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। তো কোনো কিছু মিস করতে না চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এই ছেলেটিকে দেখুন, ছেলেটির মুখে পুরো কোকাকোলার can fit হয়ে যাচ্ছে। এবার এই ভিডিওটি দেখুন, এক ব্যক্তি প্রায় 300 থেকে 400 কেজি ওজনের একটা পাথর ঘাড়ে করে নিয়ে যাচ্ছে। বাস্তবে এটা আসলে অসম্ভব, কিন্তু এটা কিভাবে করলো? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। এটা হয়তো দুনিয়ার এমন একজন মহিলা যে নিজের জিহ্বাকে নাকের সাথে ঠেকাতে পারে। এবার এই লোকটিকে দেখুন, যিনি খাবার হিসেবে ইট, বালু এবং মাটি খেয়ে থাকে। এই লোকটি এটা করে একটি ওয়ার্ল্ড রেকর্ডও করেছে। আপনারা সবাই জানেন অনেক বেশি স্ট্যাম্প লাগানো সময় সাপেক্ষ কাজ, কিন্তু এই লোকটির দক্ষতা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। এবার এই মেয়েটিকে দেখুন, মাথার উপর বাইক রেখে কিভাবে ডান্স করছে। এখানে এই লোকটি ডিম ফাটানোর নতুন টেকনিক বের করেছে। ব্যাপারটা যদিও অনেক হাস্যকর। এবার এই বাচ্চা ছেলেটির কাণ্ড দেখুন, গেম খেলতে খেলতে পায়ের উপর বালিশ রেখে কিভাবে ঘোরাচ্ছে। আর এরকম মাল্টিটাস্কিং মানে একসাথে দুইটা কাজ করা সবার পক্ষে সম্ভব না। এবার এই ছোট্ট দিদিকে দেখুন কেমন ব্যাকফ্লিপ মারছে, সেটা আবার অনেক দ্রুত গতিতে। এবার এই লোকটিকে দেখুন, গ্যাস সিলিন্ডারকে ঠিক এভাবেই জায়গা মতো ফেলল। এই লোকের তো কারে ওঠার জন্য কারের দরজাই খোলা লাগে না, এমন ট্যালেন্ট খুব কম মানুষেরই আছে। এবার এই মহিলার দক্ষতা দেখুন, ক্যালকুলেটারে কত দ্রুততার সাথে কাজ করছে। হাওয়াতে বেলুন ফেলে এভাবে লাথি দিয়ে ফাটানো 95% লোক এটা ফেল করবে, কিন্তু এই মেয়েটি কত দক্ষতার সাথে এটা করে দেখাচ্ছে। এবার এই লোক কোদাল দিয়ে স্লাইডিং করে টাইম পাস করছে। কোদাল দিয়ে এরকম স্লাইড করানো সবার পক্ষে সম্ভব না। টিমওয়ার্কের কাজ তো আপনারা সবাই শুনেছেন, টিমওয়ার্কের মাধ্যমে কঠিন কাজ সহজেই হয়ে যায়, যেমন এখানেই দেখুন। এবার এই লোকটিকে দেখুন, তার পুরো মাথাকে পেছনে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। এবার এই লোকের ট্যালেন্ট দেখুন, তরমুজের সাথে কিভাবে খেলছে। এভাবে ব্যালেন্স করা সত্যি অনেক কঠিন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।